ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যেখান থেকে যে দেখছেন সবাই ভালো আছেন। আজ যে ওষুধের রিভিউ করব তার নাম হলো ursocol 300 tablet. এটির কাজ কি কি এবং কেন খাবেন, কারা খাবেন বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে সময় শুরু করা যাক। ursocol 300 হলো একটি ঔষধ যা নির্দিষ্ট ধরনের পিত্তথলিকে দ্রবীভূত করতে, তাদের গঠন থেকে রোধ করতে এবং প্রাথমিক বিলিয়ারি সিরোসিস নামক এক ধরনের লিভারের রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি একটি পিত্ত অ্যাসিড যা আপনার পিত্তথলিতে পাথরে পরিণত হওয়া কোলেস্টেরলকে ভেঙে ফেলতে সাহায্য করে। ursocol 300 খাওয়ার পর এক গ্লাস দুধ বা পানি দিয়ে খাওয়া উচিত। ডোজ নির্ভর করে আপনি কিসের জন্য চিকিৎসা করছেন এবং আপনার শরীরের ওজনের উপর। পুরোটা গিলে ফেলাই ভালো। সর্বাধিক সুবিধা পেতে এই ওষুধটি নিয়মিত গ্রহণ করা প্রয়োজন এবং আপনাকে এটি কয়েক মাস বা তার বেশি সময় ধরে নিতে হতে পারে। তাই একটি রুটিনে যাওয়ার চেষ্টা করুন। আপনার লক্ষণগুলো অদৃশ্য হয়ে গেলেও এটি নির্ধারিত হিসাবে ব্যবহার করা চালিয়ে যান। এমনকি যদি পিত্তথলির পাথর সম্পূর্ণরূপে দ্রবীভূত হয়, তবুও কয়েক সপ্তাহ বা মাস ধরে চিকিৎসা চালিয়ে যেতে হবে। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, পেট খারাপ বা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, পিঠে ব্যথা বা চুল পড়া। সবাই পার্শ্ব প্রতিক্রিয়া পায় না। আপনি যদি তাদের সম্পর্কে চিন্তিত হন বা তারা দূরে না যায়, আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারকে বলা উচিত। এই ওষুধটি ব্যবহার করলে বা এই ওষুধটি খাওয়ার আগে আপনার যদি পিত্তথলিতে প্রদাহ হয়, আপনার উপরে পেটে ঘন ঘন ক্রাম্পের মতো ব্যথা হয়, আপনার কাশি থেকে রক্ত পড়ছে বা আপনার ওজন দ্রুত বেড়েছে, তাহলে আপনার ডাক্তারকে অবহিত করুন। এই ওষুধটি অন্য কিছু ওষুধের প্রভাব কমাতে বা বাড়াতে পারে, তাই আপনার ডাক্তারকে বলুন যে আপনি অন্য সব ওষুধ গ্রহণ করছেন। যেসব মহিলারা পিত্তথলির পাথর দ্রবীভূত করার জন্য এই ওষুধটি ব্যবহার করেন, তাদের জন্ম নিয়ন্ত্রণ বড়ি ব্যবহার বন্ধ করা উচিত। এতে উপস্থিত হরমোনগুলো পিত্তথলির পাথরের উৎপাদন বাড়াতে পারে। চিকিৎসার সময় আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষার জন্য আপনাকে আল্ট্রাসাউন্ড স্ক্যান বা ঘন ঘন রক্ত পরীক্ষার প্রয়োজন হতে পারে।
হয়ে গেছে।